যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, উক্ত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং আমাদের প্রাণপ্রিয় প্রধান অতিথি মুকসুদপুর ইউনিয়নের প্রাণের মানুষ যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, মুকসুদপুর ইউনিয়নের অনেক ওয়ার্ডের লোকজন এখানে উপস্থিত হয়েছি।
চিনা হয়েছে কি বড় কতদিন হয়েছে? আর একটু বড় আছে, সাইডটা ছোট করছে।
আপনারা যারা আছেন, আমি একটি কথাই বলতে চাই, দীর্ঘ পনেরো ষোলো বছর যারা শাসন করেছে দেশ, তারা শাসন করেনি, তারা শোষণ করেছে।
ওটা হইলো ওনার ওনার বড় ভাই। ও বড়টা
আপনারা যারা এখন উপস্থিত হয়েছেন তারা সবাই বুকে হাত দিয়ে বলতে পারবেন, কোনো কথা, কোনো ন্যায় বিচার, ন্যায় কথা, কোনো একত্ববাদ আমাদের মধ্যে ছিল না। আমাদের মধ্যে কোনো বাক স্বাধীনতা ছিল না, আমাদের মধ্যে কোনো আইনের কোনো শাসন ব্যবস্থা ছিল না। আমি কি ঠিক বলছি? এই মোরা গ্রাম না শুধু, মুকসুদপুর ইউনিয়ন না শুধু, প্রতিটি গ্রামে, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রত্যেকটা মানুষের তার স্বাধীনতা হরণ করেছে এই আওয়ামী বাকশালী। শুধু তারা শাসনই করে নাই, তারা মানুষের অন্যের জমি দখল, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান হামলা মামলা দিয়ে অন্যায় অন্যায়ভাবে নির্বাচে নির্বিচারে অত্যাচার করেছে।
না, উনি গেছিলাম।
আমরা যারা আজ যে রক্তের বিনিময়ে, যে ছাত্র জনতার বিনিময়ে, যে তাজা প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব কার? আমাদের সকলের। আমরা তারেক রহমানের আহ্বান, আমাদের লিডার খন্দকার আবু আশফাকের আহ্বান, আমাদের মুকসুদপুর ইউনিয়নের সম্মানিত সভাপতির আহ্বান, যেখানে দেখবেন অন্যায় সেখানেই প্রতিরোধ, যেখানে দেখবেন মাদক সেখানে সেখানেই প্রতিরোধ, যেখানে দেখবেন ব্যভিচার সেখানেই হবে ন্যায় বিচার। আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না, অন্যায়ের কাছে মাথা নত করব না। আমরা অস্ত্রের রাজনীতি করি না, আমরা কলমের রাজনীতি করি, আমরা সুশাসনের রাজনীতি করি, আমরা সম্মানের রাজনীতি করি। যে যেখানে আছেন, আমি বারবার অনুরোধ করে বলবো, ছোট যারা আছেন অবশ্যই যারা বয়োজ্যেষ্ঠ আছে, মুরব্বী যারা আছে, বড় যারা আছে তাদের সম্মান দিবেন। আর যারা মুরব্বী, যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা ছোটদের স্নেহ দিবেন, আদর দিবেন। এবং আপনারা যারা আছেন আপামর জনসাধারণ, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত যে যেখানে আছে, আওয়ামী লীগ যে কাজগুলি করেছে আমরা সেই কাজগুলি পুনরাবৃত্তি করব না। আমরা দেখিয়ে দিতে চাই আমরা যে সুশাসন প্রতিষ্ঠা করতে পারি, আমরা যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, আমরা যে মাদক দ্রব্য ধ্বংস করতে পারি, আমরা নারী নির্যাতন ধ্বংস করতে পারি, আমরা এই বিচার এটা দেখিয়ে দিতে চাই। আমরা আরো দেখিয়ে দিতে চাই তারেক রহমানের আহ্বান, তোমরা কারো কোনোভাবে অন্যায় করো না, ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি গাড়ি কারো উপর হামলা হামলা মামলা করো না। এটা শুধু তারেক রহমানের নয়, আমাদের লিডার খন্দকার খন্দকার আবু আশফাকের আহ্বান, আমাদের সম্মানিত সভাপতি মুকসুদপুর ইউনিয়নের লিডার কাজী মিজানুর রহমানের আহ্বান, তোমরা এমন কোনো অন্যায় করো না যে আমরা
কঠিন আছে ডায়লগ।
আজকে আমি একটি কথাই বলবো, আসলে বক্তব্য দেওয়ার কিছু নয়, এখানে আমাদের অনেক জ্ঞানীজন গুণীজন মুরব্বী আছে, তারা বক্তব্য দেবে, তারা আপনাদের দিক নির্দেশনা বক্তব্য দেবে। আমি এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। তারেক।